বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা কুমড়ো ফুলের রেসিপি শেয়ার করব। আমার সাথে থাকো, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এসো দেখো, আমাদের গাছের কুমড়ো ফুল তুলে কুমড়ো ফুলের বড়া বানাবো। সকালবেলা খুব সুন্দর হয়েছিল, বেলা হয়েছে বলে নষ্ট হয়ে গেছে। কুমড়ো ফুল ফুল যে ফুলগুলো বাগান থেকে নিয়ে এলাম কুমড়ো গাছ থেকে, সেই ফুলগুলো এক এক করে ধুয়ে নেওয়া যাক। ফুলগুলো একবার ধুয়ে নিয়েছি, আরো একবার জল দিয়ে ধুয়ে নেব। দেখো বন্ধুরা, বাগান থেকে সবে তুলে নিয়ে এসেছি, একদম পুরো টাটকা ফুল, একদম পুরো কচি ফুল। জলটা ফেলে দিই। এবার ফুলগুলোকে এক এক করে ছাড়িয়ে নেব। ফুলটাকে ছাড়িয়ে এভাবে একটু হালকাভাবে কেটে ফুলের মধ্যে এটাকে ফেলে দিয়ে এক এক করে রেখে দেব। ফুলগুলোকে সুন্দর করে পরিষ্কার করে এভাবে কেটে নিয়ে এটা বের করে সুন্দর করে ছাড়িয়ে এক এক করে রেখে দেব। দেখো কি সুন্দর ফুলগুলো, ছোট্ট ছোট্ট। চলো ফুলগুলো ধোয়া হয়ে গেল, এবার বেসনটা ফাটিয়ে নিই। কিছুটা বেসন দেব। এখানে রয়েছে তেল, নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কালো জিরে, কাঁচা লঙ্কা। অল্প করে একটু সামান্য নুন দেব, অল্প একটু হলুদ গুঁড়ো দেব, অল্প একটু লঙ্কা গুঁড়ো দেব, অল্প একটু কালো জিরে দেব, অল্প একটু কাঁচা লঙ্কা কুচি দেব। চলো এবারে সব উপকরণগুলো দেওয়া হয়ে গিয়েছে। জল দিয়ে বেসনটাকে ফাটিয়ে নিই, আর ভালো করে মিশিয়ে নিই। তারপর জল দিয়ে আস্তে আস্তে অল্প অল্প জল দিয়ে আস্তে আস্তে ফেটিয়ে নেব। চলো বেসনটাকে আস্তে আস্তে অল্প অল্প জল দিয়ে ফাটাতে হবে। একসাথে জল দিয়ে ফাটিয়ে নিলে বুঝতে পারবো না এর ঘনত্বটা ঠিক কেমন হবে। ভালো করে এইভাবে ফাটিয়ে নিতে হবে। চলো বন্ধুরা, বেসনটা ফাটানো হয়ে গিয়েছে, এটা রেখে দিয়ে এবার উনুনটা ধরিয়ে নিই। চলো বন্ধুরা, কাঠগুলো একে একে উনুনের মধ্যে দিয়ে সাজিয়ে নিয়ে উনুনটা জ্বালিয়ে দেব। চলো বন্ধুরা, এবার আগুনটা ধরিয়ে নিই।
হাওয়া হচ্ছে তো উনুনটা ঠিক হচ্ছে না, পড়ে গিয়েছে। চলো এবার কড়াইটা বসিয়ে দিই। হাওয়া হচ্ছে তো চারিদিকে উনুনটা এদিক ওদিক হচ্ছে। চলো কড়াইয়ে তেলটা দিয়ে দিই, সাদা তেল। দেখো বন্ধুরা, এখনো তেলটা গরম হয়নি, গরম হলে এক এক করে বড়াগুলো দেবো। সেইভাবে এখনো গরম হয়নি, গরম হলে এক এক করে বড়াগুলো দেবো। চলো বন্ধুরা, গরম হয়ে গিয়েছে তেল, এক এক করে এবার কুমড়ো ফুলের বড়াগুলো বেসনে এইভাবে দিয়ে, এরমভাবে দিয়ে তেলের মধ্যে দেওয়া যাক। দুটো দুটো করে দেবো। দেখো বন্ধুরা, কি সুন্দর ফুলেছে কুমড়ো ফুলের বড়াগুলো, আর দেখতেও কত সুন্দর লাগছে। এভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর একটু লাল হয়ে আসলে এবারে তুলে নেব। হয়ে গিয়েছে, কত সুন্দর দেখতে লাগছে দেখো বন্ধুরা। এটাও হয়ে গিয়েছে, তুলে নিই। দেখতে কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। তোমরা এভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর লাগবে। সবাই তো সবার মতো করে বানায়, আমি আমার মতো করে বানিয়ে দেখালাম।
বন্ধুরা, সবাই তো সবার মতো করে বানায়, আমিও বাড়িতে যেভাবে কুমড়ো ফুলের বড়া বানিয়েছি সেভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।